কাজ শেষে আমাদের এখন এই অবস্থা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমাদের বাসায় একটু ঢালাইয়ের কাজ ছিল। আমার টিমের যারা মেম্বার ছিল সবাই মিলে একসাথে কাজ করলাম। আসলে মাঝে মাঝে কাজ করতে ভালোই লাগে, আর আমাদের কাজের জন্য মিস্ত্রিদেরও একটু সাহায্য হলো, একটু আমাদেরও ভালো লাগলো, আর একটু শরীরের ব্যায়ামও হলো। তো আজকে ভিডিওটা যে কারণে করা, আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমরা ভিডিও করি তাই কিছু লোকের চোখে আমরা নাকি পাগল, কিন্তু আসল পাগলামি তো তোমাদের ভাই, যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখে কমেন্টে গিয়ে পেরা দাও। আমরা অন্তত নিজের পছন্দের কাজটাই করি, আর তুমি তুমি তো নিজের জীবনটাকে অন্যের সমালোচনায় নষ্ট করছো। আমাদের ভিডিওতে হাসি আছে, ভাইরাল হয়, মানুষ আনন্দ পায়, আর তুমি তুমি বসে বসে শুধু হিংসা করো। পাগল আমরাই, কিন্তু নামটা তোমার চেয়ে অনেক আগেই মানুষ জানে। তাই হে বুদ্ধিমান ভাই, নিজের আয়নায় একবার চেহারাটা দেখো, কারণ যাকে তুমি পাগল বলছো সেই পাগলরাই আজ তোমার টাইমলাইনে রাজত্ব করে। আবার আমার কিছু আপন লোক আছে যারা মানুষের কানে কথা লাগায় যে আমি নাকি ভিডিও করে পাগল হয়ে গেছি, আমার সাথে যারা ভিডিও করে আমি নাকি তাদেরকেও পাগল বানিয়ে দেব, আমি নাকি যদি ভবিষ্যতে কোনোদিন টাকা পাই সেই টাকা নাকি আমার সাথে যারা ভিডিও করে তাদেরকে নাকি দেব না। কথাগুলো যে বলেন বা যারা বলেন, আপনাদের একটা কথা বলি, যে মানুষের পিছনে না লাগা, মানুষকে নিয়ে সমালোচনা না কইরা, নিজের মূল্যবান সময় নষ্ট না করে নিজে কিছু করো, নিজের ক্যারিয়ারটাকে গড়ো, এটাই তোমার মঙ্গল হবে। আশা করি তুমি বুঝতে পারছো। আর তোমার মাথায় যদি ঘেনু থেকে থাকে তাহলে এতটুকু কথা বুঝতে তোমার কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, অনেকেই আমার মেসেঞ্জারে মেসেজ দেন, আমি সময়ের অভাবে আপনাদের মেসেজে রিপ্লাই দিতে পারি না। তো আপনারা যারা আমার সাথে কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ক্যাপশনে দিয়ে দিয়েছি, ওইখান থেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদেরকে এত এত ভালোবাসা দেন, ফেসবুক, টিকটক, ইউটিউবে যারা আমাদেরকে এত এত ভালোবাসা দেন, আপনাদের কাছে আমরা সত্যি অনেক ঋণী হয়ে গেছি। জানি না এই ঋণ আমরা কিভাবে শোধ করব। আর আপনারা যারা আমাদেরকে এত ভালোবাসা দেন, আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা, আপনারা আমাদেরকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। তো আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।